অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার সমর্থনে বাংলাদেশকে তিন দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার সহায়তা দিবে বিশ্ব ব্যাংক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও গুরুত্বপূর্ণ একটি তথ্য আমার হাতে এসেছে, সেটি তুলে ধরবো আপনাদের সাথে। বিশ্ব ব্যাংক three point five billion মার্কিন ডলার বাংলাদেশকে সহায়তা দিচ্ছে। প্রিয় দর্শক, ডক্টর ইউনূস স্যারের সাথে যুক্তরাষ্ট্রে এক বৈঠকে সেখানে কয়েকটি দেশের প্রেসিডেন্ট ছিলেন, আপনার নেপাল, তারপরে ইউরোপীয় ইউনিয়নের এবং চীনেরও প্রেসিডেন্ট ছিল। তাদের সাথে আলোচনা হওয়ার পরে প্রথম যেটা বাংলাদেশের সহায়তা সেটি হলো তিন পয়েন্ট পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। বিশাল বড় অ্যামাউন্ট। দেশের বিভিন্ন অর্থনৈতিক, বাণিজ্যিক, বিদ্যুৎ, বাংলাদেশের যেসব অর্থনৈতিক মেরুদণ্ড বা চালিকা শক্তি সোজা করতে দরকার টাকার, তাই বিশ্বব্যাংক তিন পয়েন্ট পাঁচ মিলিয়ন মার্কিন ডলার দিয়ে সহযোগিতা করছে বাংলাদেশের জন্য। বিশাল একটা উপকারে আসবে ডলার। আর এদিকে নেপাল আর ইউরোপীয় প্রেসিডেন্ট তারাও ডক্টর ইউনূস স্যারের সাথে কথা বলেছেন, তারাও মোটামুটি সহায়তা করবে, তবে কত বিলিয়ন মার্কিন ডলার দেবে সেটা এখনো পরিষ্কার করেনি বা জানায়নি। তবে আশ্বাস দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বাংলাদেশ সংস্কারের জন্য তারাও কিছুটা হেল্প করবে আশা করা যাচ্ছে। এদিকে চীনের প্রেসিডেন্ট তার সাথে বৈঠকে এবং আলোচনায় তারা বলেছে বাংলাদেশের শিল্প, বাণিজ্য বিভিন্ন ক্ষেত্রে তারা সহযোগিতা করবে। বাংলাদেশের জনগণকে বন্ধু হিসেবে দেখছেন চীন। চীন শুধু বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড না, বাংলাদেশের যেসব আরো কার্যকলাপ আছে সব দিকে খেয়াল রাখবে, নজর রাখবে এবং সহযোগিতা করবে, এমন আশ্বাস দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। প্রিয় দর্শক, চীন যদি বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা বা অর্থনৈতিক যে মেরুদণ্ড একটু সোজা করে দেয়, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই বাংলাদেশের জন্য ভালো হবে। কারণ বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক মেরুদণ্ড একেবারেই শোচনীয়, একবারই ভেঙে পড়েছে। কারণ প্রতিটি ভিডিওতে আমি বলি, যেমন বাংলাদেশে এ পর্যন্ত সতেরো লক্ষ সতেরো লক্ষ হাজার মার্কিন ডলার কোটি টাকা অন্যান্য দেশ থেকে ঋণ করা হয়েছে। বাংলাদেশের এক লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা মূলধন, এই সব মিলে আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা আওয়ামী লীগ সরকার তারা কিন্তু এই টাকাটা বাংলাদেশ থেকে লুটপাট করে নিয়েছে, আর যার কারণে বাংলাদেশে অনেক ঘাটতি রয়েছে। আর এদিকে জামায়াত বাদে আপনার বিএনপি দল অনেকটাই চাপ দিয়েছে নির্বাচনের জন্য।
তারা উঠে পড়ে লেগেছে নতুন নির্বাচনের জন্য। ডক্টর ইউনূস স্যারকে প্রচুর পরিমাণে চাপ প্রয়োগ করেছে যে দ্রুত নতুন নির্বাচন দেওয়া হোক। কিন্তু ডক্টর ইউনূস স্যার বলেছেন যে আপনারা যদি চান যে আগামীকাল নির্বাচন, তাহলে তিনি আগামীকালই দেবে। কারণ ডক্টর ইউনূস স্যার এমন একজন মানুষ, নোবেল বিজয়ী, বাংলাদেশের একজন স্বনামধন্য ব্যক্তি এবং বিশ্বের আমি মনে করি সাড়ে তিনশোটি দেশ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে চেনে এবং একচল্লিশটিরও বেশি দেশ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে স্যার বলে সম্বোধন করে। প্রিয় দর্শক, আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেহেতু বাংলাদেশে বর্তমান প্রধান উপদেষ্টা, অনেক দেশ সহযোগিতা করবে, সহায়তা করবে এবং অনেক দেশ ঋণ দেবে এবং ঋণের পরিমাণ অল্প হারে হয়তো সুদ নেবে এবং দিতে হবে। তা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যতদিন আছে বাংলাদেশের, ততদিন বাংলাদেশের মেরুদণ্ড একেবারে সোজা করে তারপরে তিনি গদি থেকে নামবেন। প্রিয় দর্শক, এর আগে তারা নির্বাচনের চাপ দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছে যদি নির্বাচন আপনারা আগামীকাল চান তাহলে আমি দিয়ে দেব, কারণ এই মুহূর্তে যদি নতুন একটি নির্বাচন দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে অনেক অর্থর প্রয়োজন পড়বে, আর সেই অর্থ বাংলাদেশে ব্যাংকে জমা নেই। কারণ একটি নির্বাচন আপনার চালাতে গেলে কয়েক কোটি টাকার প্রয়োজন আছে, সেই টাকাটা বাংলাদেশে এই মুহূর্তে নেই। কারণ বাংলাদেশের যে মেরুদণ্ড ছিল অর্থনৈতিক, সেটি একেবারেই শোচনীয়। প্রিয় দর্শক, অনেকগুলো দল আছে, সেই দলগুলো কোন কোন দল এই নির্বাচনে অংশগ্রহণ করবে, আবার কোন দল বাতিল হবে, এখন পর্যন্ত সেটি স্পষ্ট জানা যায়নি এবং কোনো বার্তাও দেয়নি। দর্শক, এখানে নির্বাচনে আওয়ামী লীগ আসলে যোগদান করতে পারবে কিনা সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না যে আওয়ামী লীগ যোগদানে নেবে কিনা। দর্শক, বিভিন্ন দল আছে, তারা চাইতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, কারণ আওয়ামী লীগ যেসব কার্যকলাপ করেছে এই পনেরো ষোলো বছরে সেটা জনগণ মেনে নিতে পারছে না এবং বিপক্ষ দলগুলো মেনে নিতে পারছে না। এখন আওয়ামী লীগ দলকে নির্বাচনে নিলে কতটা ভালো হবে এবং নির্বাচনে না নিলে কতটা খারাপ হবে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে আপনারা আসলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন যে আওয়ামী লীগ দল নির্বাচনে থাকবে কিনা। যদি আওয়ামী লীগ দলকে নির্বাচনে চান তাহলে আপনারা এ লিখবেন, আর যদি নির্বাচনে না চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই বি লিখবেন। প্রিয় দর্শক, আর যেহেতু চীন ব্যতীত আরো অনেক কয়টা দেশ আছে তারাও সহযোগিতা করবে বাংলাদেশকে। অনেক দেশই আছে তারা ফ্রিতে হচ্ছে সহায়তা করবে মার্কিন আপনার বিলিয়ন ডলার দিয়ে। তারা সেই ডলার এমনিতেই দেবে, তারা কোনো সুদ বা ইন্টারেস্ট নেবে না এবং সে যে মূলধনটা দেবে সেটাও কিন্তু তারা নেবে না, বাংলাদেশকে সহযোগিতা করার জন্য এবং সংস্কার করার জন্য দিবে। আবারও কিছু দেশ আছে কিছু ডলার তারা দেবে, সেটা কিন্তু ঋণ দেবে, তার কিছু লভ্যাংশ বা সুদ যাকে বলা ইন্টারেস্ট সেটা কিন্তু পরিশোধ করতে হবে সে জানুয়ারি। তা প্রিয় দর্শক, আর এই মুহূর্তে চীন কিন্তু বাংলাদেশের পাশে আছে এবং থাকবে। আর ভারত কিন্তু একটা গুটিবাজ, একটা চাল, মানে কঠিন চাল, দাবার চাল চালতে জানে। বাংলাদেশ যতই ভারতকে বন্ধু মনে করুক, কিন্তু ভারত আসলে বাংলাদেশের বন্ধু না, কখনো তারা বন্ধু হবে না। তারা সবসময় নিজের স্বার্থ দেখবে এবং বাংলাদেশের না। আর এদিকে হচ্ছে ডক্টর ইউনূস স্যার, তিনি অনেক দেশের প্রেসিডেন্ট যারা রাষ্ট্রদূত রয়েছে তাদের সাথে ফোনে কথা বলেছেন এবং সাক্ষাৎ করেছেন এবং আরো কয়েকটি দেশ আছে সেগুলো দেশের সাথে সাক্ষাৎ করবেন এবং সাক্ষাৎ করার পরে এবং বাংলাদেশের জন্য ভালো একটি রেজাল্ট আসবে। সে রেজাল্ট আসলে বাংলাদেশের জন্য একটা সংস্কারের জন্য অনেকটা উপকারে আসবে এবং দেশের জনগণ নিরাপদে থাকবে এবং শান্তিতে বসবাস করতে পারবে। প্রিয় দর্শক, এখন কয় মাস পরে নির্বাচন দেবে এটা এখন স্পষ্ট বার্তা দেয়নি, তবে খুব শীঘ্রই সেটা জানা যাবে আসলে নির্বাচনটা কখন দেবে। যখন অর্থনৈতিক অবস্থা ভালো হবে, দেশের পরিস্থিতি ঠান্ডা হবে, তখনই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নির্বাচন দিয়ে এবং দেশে একটা নতুন সরকার গঠন করে তারপরে তিনি গদি থেকে নেমে যাবেন। এখন বিশ্বাস করা যাচ্ছে না যে আসলে কোন দল আসবে, কোন দল বাংলাদেশে আবারও আওয়ামী লীগের মতো এসে আবার না জানি লুটে পুটে খায়। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কষ্ট করে বিভিন্ন দেশ থেকে কিছু ডলার সহযোগিতা নিচ্ছে, আবার ঋণের উপর ঋণ নিচ্ছে, নিয়ে বাংলাদেশকে একটা নতুন শিল্প বিপ্লব দেখতে চায়, বাংলাদেশ একটা নতুন কাঠামো দেখতে চায়। এই নতুন কাঠামো গঠন করে নতুন সরকার প্রতিষ্ঠা করে যখন গদি থেকে নেমে যাবে, তারপর না জানি আবার কোন সরকার দেশটাকে আবার লুটে পুটে খায়। অলরেডি দেশটাকে লুটে পুটে খেয়েছে আওয়ামী লীগ সরকার। আর বর্তমানে যেসব নেতাকর্মী আছে না জানি তারা দেশটা হাতে পেলে আবার সেম তাদের মতোই করে কি না করে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। তা দর্শক, আপনারা কোন দল চাচ্ছেন, কোন দল আর নতুন কোন দল বাংলাদেশে আসুক এটা কি আপনারা চাচ্ছেন, না বিএনপি কে চাচ্ছেন, না জামাতকে চাচ্ছেন, না চরমোনাইকে যাচ্ছে চাচ্ছেন, না জাতীয় পার্টিকে চাচ্ছেন? অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, তা হাফেজ।